কাল দেখা যাবে ভেবে কোনো কাজকে অপূর্ণ রেখে দিতে নেই। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক বৃদ্ধের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা। এক রাজ্যে অবস্থিত একটি ছোট মতো গ্রামে বাস করত হরিহর। হরিহরের পরিবারে ছিল তার স্ত্রী এবং একমাত্র ছেলে অনিল। হরিহর তার বংশ পরম্পরায় পূর্বপুরুষের কাছ থেকে একটি সোনার থালা উপহার স্বরূপ পেয়েছিল। সেই থালাটাকে সে যত্ন সহকারে একটি সিন্দুকের মধ্যে ভরে রেখে দিয়েছিল বহু বছর যাবৎ। হরিহর ছাড়া তার পরিবারের আর কেউ এই থালাটার কথা কখনো জানতে পারেনি। যেহেতু বিয়ের অনেক পূর্বেই সে এই থালাটা প্রাপ্ত করেছিল, সেহেতু কাউকেই সে সেইভাবে থালাটার কথা তথা সোনার থালাটার কথা জানতে দেয়নি। সে শুধুমাত্র একটি ভালো সময়ের অপেক্ষায় ছিল যেদিন এই সোনার থালাটায় করে কাউকে খেতে দেবে। তার মনে তীব্র বাসনা ছিল যে যাকে সে এই সোনার থালায় করে খেতে দেবে সে যেন অবশ্যই কোনো সম্মানীয় ব্যক্তি হন এবং বিশেষ কোনো ব্যক্তি হন। এই বাসনা মনের মধ্যে পোষণ করে হরিহর থালাটাকে যত্ন সহকারে গুছিয়ে সিন্দুকের মধ্যে আবদ্ধ করে রেখে দিয়েছিল বছরের পর বছর। একবার তার বাড়িতে একজন সাধু বাবা আসলেন ভিক্ষে করার জন্য। সেই সাধু বাবা এসে হরিহরকে বললেন যে তিনি অত্যন্ত ক্ষুধার্ত, হরিহর যেন তাকে কিছু আহার আদি দান করে। এই কথাটা শুনে প্রথম অবস্থায় হরিহর মনে মনে ভেবেই নিল যে এই তো সুযোগ, আমার সেই সোনার থালায় করে আমি এই সাধু বাবাকে আহার পরিবেশন করব। এই ভেবে সাধু বাবাকে ঘরের বারান্দায় বসতে বলে হরিহর ঘরের ভেতরে চলে গেল তার গুপ্ত জায়গায় রেখে দেওয়া সিন্দুকের মধ্যে দিয়ে সোনার থালাটা বের করে আনার জন্য। যেহেতু সেই সময় তার স্ত্রী রান্নাঘরে রান্নায় ব্যস্ত ছিল, সেহেতু থালাটার কথা স্ত্রীর টের পাওয়ার কথা ছিল না। ঘরের ভেতরে গিয়ে থালাটা হরিহর সিন্দুক থেকে বার করতেই যাবে, এমন সময় হঠাৎ করেই যেন তার মত পাল্টে গেল। সে সিন্দুকটা খুলতে খুলতে ভাবতে লাগলো, সাধু বাবা তো সামান্য ভিক্ষে করতে এসেছেন, কাজেই ওনাকে সোনার থালায় খেতে দিয়ে লাভ নেই, আমি বরং এই থালাটা রেখে দিই, আরও কোনো বিশেষ মানুষকে এই থালায় করে না হয় খাওয়ানো যাবে। এই ভেবে হরিহর সিন্দুক খুলে থালাটা আর বার করলো না। সিন্দুকটা পূর্বের গুপ্ত জায়গায় রেখে দিয়ে সে রান্নাঘর থেকে সাধারণ একটি থালায় করে কিছু খাবার দাবার নিয়ে এসে সেই সাধু বাবাকে খেতে দিল।
সাধু বাবা তৃপ্তি সহকারে সেই খাবার দাবার গ্রহণ করে হরিহরকে অনেক আশীর্বাদ দিয়ে সেখান থেকে বেরিয়ে চলে গেলেন। এইভাবে আরও বেশ কিছুদিন কেটে গেল এবং সেরকম কোনো বিশেষ মানুষকে হরিহর খুঁজে পেল না তার সেই সোনার থালায় করে খেতে দেওয়ার জন্য। এর ঠিক বছরখানেক পর একবার এক মন্ত্রীমশাই গ্রামে প্রদক্ষিণ করছিলেন কোনো এক বিশেষ কারণবশত। গ্রামের প্রত্যেকের ঘরে ঘরে ঘুরে ঘুরেই তিনি কোনো এক অজানা প্রশ্ন জিজ্ঞেস করে বেড়াচ্ছিলেন। এই খবর পেয়ে এবং হরিহরের নিজের ঘরেও মন্ত্রীমশাই আসবেন এটা জানতে পেরে হরিহর মনে মনে ভেবেই নিল যে এইবার আমি এই সুযোগ হাতছাড়া করব না। মন্ত্রীমশাই আমাদের গ্রামে এসেছেন, এ তো আমাদের বড় সৌভাগ্য। মন্ত্রীমশাই যখন আমার ঘরে আসবেন ওনার জিজ্ঞাসা সেই প্রশ্ন করার জন্য, তখন আমি আমার সামর্থ্য অনুযায়ী খাবার মন্ত্রীমশাইকে খেতে দেব আমার সেই সোনার থালায় করে। এটা ভাবতে ভাবতেই আনন্দে হরিহরের চোখ উজ্জ্বল হয়ে উঠল। তখনও মন্ত্রীমশাই হরিহরের বাড়ির থেকে বেশ কিছুটা আগে অবস্থিত কয়েকটি বাড়িতে প্রশ্ন জিজ্ঞাসা করছিলেন। মন্ত্রীমশাই হরিহরের বাড়িতে আসার কিছুক্ষণ আগেই আবার হরিহরের মত পূর্বের মতোই পাল্টে গেল। হরিহর মনে মনে ভাবল, আমাদের এই ছোট মতো গ্রামে মন্ত্রীমশাই যখন এসেছেন, তাহলে হঠাৎ করে আবার একদিন রাজামশাইয়ের এসে পড়াটাও অস্বাভাবিক কিছু নয়। যে কোনো একদিন আমাদের সকলকে চমকে দিয়ে রাজামশাইও হয়তো এই গ্রামে উপস্থিত হতে পারেন। তাহলে আমি মন্ত্রীমশাইকে এই সোনার থালায় খাবার না খাইয়ে রাজামশাইকেই না হয় খাবার খাওয়াবো এই সোনার থালায় করে, তাহলে হয়তো উনি আনন্দিত হয়ে আমাকে উপহার দিতে পারেন। এই সকল কিছু ভেবে নিজের মত পরিবর্তন করে দিয়ে হরিহর মন্ত্রীমশাইকে আর সোনার থালায় করে খেতে দিল না। যথারীতি মন্ত্রীমশাই হরিহরের ঘরে আসলেন এবং নিজের জিজ্ঞাস্য প্রশ্ন হরিহরকে করে যথারীতি তিনি আবার পরবর্তী ঘরে চলে গেলেন। এইবারেও সিন্দুকের মধ্যে থেকে সোনার থালা বার করে এনে সেটা সদ্ব্যবহার আর করা হলো না হরিহরের। এইভাবে আরও কয়েক বছর কেটে গেল। সিন্দুকের মধ্যে থাকা সোনার থালাটা সেইভাবেই গুপ্ত জায়গাতেই সিন্দুকের মধ্যেই পড়ে রইল। আর বাইরে থেকে হরিহর শুধুমাত্র অপেক্ষা করে যেতে লাগলো কবে সে সেই সোনার থালার সদ্ব্যবহার করতে পারবে। কিন্তু প্রতিবারেই কোনো না কোনোভাবে সে আটকা পড়ে যাচ্ছিল, কোনোভাবেই সে নিজের মনকে মানিয়ে নিতে পারছিল না। প্রতিবারই যেন সে ভেবে নিচ্ছিল পরের বার না হয় একবার চেষ্টা করে দেখা যাবে। এই ভেবে ভেবে প্রতিবারই তার আর সেটা সদ্ব্যবহার করা হচ্ছিল না। এইভাবে প্রায় বছর চারেক কেটে গেল। চার বছর পর একবার সেই রাজ্যের রাজা যুদ্ধে হেরে গেল। অন্য রাজ্যের রাজা এই রাজ্য দখল করে নিলেন এবং এই রাজ্যের পূর্বের রাজাকে বলা হলো ওনাকে এই রাজ্য ছেড়ে বহুদূর অন্যত্র চলে যেতে। আর অন্যত্র চলে যাওয়ার পূর্বে ওনাকে একটি গুরুত্বপূর্ণ কাজ করে যেতে হবে। সেটা হলো ওনাকে প্রত্যেকটা গ্রামের প্রতিটা বাড়িতে ঘুরে ঘুরে ভিক্ষে গ্রহণ করতে হবে, তারপরে উনি এই রাজ্য ছেড়ে চলে যেতে পারবেন।
এই আদেশ যদি তিনি অমান্য করেন তাহলে হয়তো ওনার মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। পূর্বের রাজামশাই এই আদেশ মানতে রাজি হলেন এবং তিনি প্রত্যেকটি গ্রামের প্রতিটি বাড়িতে ঘুরে ঘুরে ভিক্ষা সংগ্রহ করতে লাগলেন। হরিহর যখন এই খবর জানতে পারল তখন সে ঠিক করলো যে এটাই সুযোগ, রাজাকে হরিহরের কাছে গচ্ছিত থাকা সেই সোনার থালায় করে ভিক্ষে দিতে হবে। তাই সে নিজেকে পুরোপুরি প্রস্তুত করতে লাগলো নিজের কাছে থাকা পূর্বপুরুষের দ্বারা প্রাপ্ত সেই সোনার থালায় করে যুদ্ধে হেরে যাওয়া পূর্বের রাজামশাইকে ভিক্ষে দেওয়ার জন্য। কিন্তু আবারও রাজামশাই হরিহরের কাছে আসার পূর্বেই প্রতিবারের মতোই হরিহরের মত পাল্টে গেল। সে মনে মনে ভেবেই নিল যে রাজামশাই তো যুদ্ধে হেরে গেছেন, তিনি তো এরপরে এই রাজ্য থেকে বিতাড়িত হয়েই যাবেন, তাহলে ওনাকে আমি এই সোনার থালায় করে ভিক্ষে দিয়ে কেন আমার থালাটাকে কলঙ্কিত করব। আমি বরং এই থালাটা যত্ন সহকারে গুছিয়ে রেখে দিই, যাতে এর পরবর্তীতে কোনো বিশিষ্ট ব্যক্তিকে এই থালায় খেতে দিতে পারি। এই ভেবে হরিহর এইবারেও নিজের মত পাল্টে ফেলল প্রতিবারের মতোই। যথারীতি রাজামশাই ভিক্ষে গ্রহণ করার পর রাজ্য থেকে বিতাড়িত হলেন। আর হরিহর আবার নতুন করে অপেক্ষা করতে শুরু করলো নতুন কোনো বিশিষ্ট মানুষের আগমনের। এভাবে আরও চার পাঁচ বছর কেটে গেল। বছর পাঁচেক পর একদিন হঠাৎ করে তীব্র বুকে ব্যথায় কাতর হয়ে পড়ল হরিহর। বেশ কিছুদিন চিকিৎসা করার পর হঠাৎই হৃদরোগে আক্রান্ত হয়ে হরিহর মারা যায়। যেহেতু সে হঠাৎ করেই মারা গেছে, সেহেতু তার কাছে থাকা সে গুপ্ত সিন্দুকের কথা এবং সিন্দুকের মধ্যে থাকা সোনার থালার কথা সে কাউকে জানিয়ে যেতেও পারেনি। ইতিমধ্যে হরিহরের ছেলে যথেষ্ট বড় হয়ে গেছে, সে এখন বিয়ের যোগ্য হয়ে উঠেছে। পাশের গ্রামের একটি ভালো পাত্রীর সাথে তার বিয়ে ঠিক হয়েছে। বিয়ে উপলক্ষে ঘরদুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করার তোড়জোড় লেগে গিয়েছিল হরিহরের ছেলে অনিল আর তার মা কমলার মধ্যে। খুব ভালো করে ঘরদুয়ার পরিষ্কার করতে করতে হঠাৎই হরিহরের সেই গুপ্ত সিন্দুকের নাগাল পেল অনিল। সিন্দুক খুলে সে দেখল সিন্দুকের মধ্যে একটি কালো রঙের পুরানো থালা পড়ে রয়েছে। আসলে বহু বছর যাবৎ সোনার থালাটা এইভাবেই সিন্দুকের মধ্যে পড়ে থাকতে থাকতে সেটা কালো বর্ণ ধারণ করেছে। এই প্রসঙ্গে বলা বাহুল্য, তাদের একটি পোষ্য কুকুর ছিল ভোলা। ভোলা রোজ অনিলের কাছ থেকে খাবার খেত দুই তিন বেলা করে। কাজেই সিন্দুকের মধ্যে থেকে ওই কালো বর্ণের থালাটা পেয়ে অনিল তার মাকে বলল, মা, ভোলাকে যে বাটিতে করে খাবার দিই সেই বাটিটা না ভেঙে গেছে, এবার থেকে না হয় এই থালাটা করেই ভোলাকে খেতে দিও। ছেলের কথায় কমলাও সম্মতি জানালো। হরিহরের অত্যন্ত প্রিয় সেই সোনার থালাটা বর্তমানে একটি বেকার পদার্থ রূপে গণ্য হয়েছে। দিনের পর দিন কোনো বিশিষ্ট ব্যক্তির বা সম্মানীয় ব্যক্তির আগমনের এবং সেই সোনার থালায় খাবার খাওয়ানোর অপেক্ষা করতে করতে শেষমেশ হরিহর পরলোক গমন করল, আর তার সেই অমূল্য সোনার থালাটা মূল্যহীন হয়ে গেল।
বন্ধুরা, কালের আশা ত্যাগ করতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, যে কোনো গুরুত্বপূর্ণ কাজকেই কাল করব ভেবে ফেলে রেখে দেওয়া অত্যন্ত ভুল বলে গণ্য হয়। দ্বিতীয়ত, নিজের মনের বাসনা পূরণ করার জন্য তৎক্ষণাৎ পদক্ষেপ নেওয়াটা খুবই জরুরি। তৃতীয়ত, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু জীবন ভীষণ অনিশ্চিত, কাজেই জীবনে সুখী থাকার জন্য যেটা করণীয় তৎক্ষণাৎ করে ফেলতে হয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।